তুমি তোমার ফিউচারের কথা ভাবো, এখন ভালো আছো, কিন্তু কিছুদিন পর তোমার যখন মা হওয়ার স্বাদ জাগবে তখন তুমি কি করবা? সারা জীবন একটা বুড়াকে টানতে থাকবা?
অন্য টপিকে কথা বলি।
দিবা, will you marry me?
আমাকে ভাবতে হবে, আর দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি আসি। ও তো বাসায়, কি করবো?
তুমি ওকে ঘুমের ওষুধ খাইয়ে চলে আসো। আপনি উঠুন।
আমি মনে হয় একটা ভুল করে ফেলেছি, আমি মনে হয় দরজাটা লক করে আসিনি।
দিবা, তুমি যে বাসা ছেড়ে সারা জীবনের জন্য চলে যাচ্ছ সে বাসার দরজা লক না খোলা এটা নিয়ে তুমি এখন টেনশন করতেছো। চলো, অনেক লেট হয়ে গেছে।
আমি একটু দেখে আসি, হ্যাঁ এক্ষুনি আসবো।
দিবা।
তুমি ঘুমাওনি?
ঘুমের ওষুধ খেয়েও ঘুমটা এলো না। তুমি ফিরে এলা কেন? আমি সব জানি। কবে থেকে তুমি আমার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করেছো, কবে থেকে ফাহাদ তোমার জীবনে এসেছে, ফিরে এলা কেন?
দেখতে এত কিছুর পরও কি আমার জন্য দরজাটা খোলা আছে?
সত্যিকারের ভালোবাসা দরজাটাই।